ইন্ডিয়ান ভিসা পেলাম মাত্র সাত দিনে, তাও আবার দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Indian Medical Visa পেলাম আমি মাত্র সাত দিনে। কীভাবে পেলাম পুরো প্রসেসটাই আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। প্রথমে আমি অনলাইনে ভিসার আবেদন করি সতেরো বারো দুই হাজার চব্বিশ সালে, অর্থাৎ সতেরো তারিখ আবেদন করি। আবেদন করার পরবর্তীতে তার পরের দিন আঠারো তারিখ আমি হাই কমিশনে, অর্থাৎ বারিধারায় হাই কমিশনে গিয়ে সশরীরে জমা দিয়ে আসি। এবং সেটা আমি যেটা করি, অ্যাপ্লিকেশনের কপিটাকে, ফুল কপিটাকে আমি জাস্ট এক কপি ফটোকপি করি। ফটোকপি করে সেটাকে আমি হাই কমিশনে গিয়ে জমা দিয়ে আসি, আমার এবং আমার অ্যাটেন্ডেন্টের। সেটা একটা খামে ভরে আমি সেটা হাই কমিশনের তিন নম্বর গেটে সেখানে সিকিউরিটি গার্ডদের কাছে জমা দিয়ে আসি। জমা দিয়ে আসি আঠারো তারিখ, আমি এর আগেও বলেছি। সো হাই কমিশনে আঠারো তারিখ জমা দিয়ে আসার পর উনিশ, বিশ, একুশ, বাইশ, অর্থাৎ বাইশ তারিখে আমার কাছে হাই কমিশনের কল আসে। বাইশ তারিখ বিকালে হাই কমিশন থেকে কল আসে এবং সেখান থেকে আমাকে জানানো হয় চব্বিশ তারিখ দশটা বাজে চল্লিশ নম্বর কাউন্টারে আমাকে ফাইল নিয়ে যেতে হবে। সেখান থেকে আমাকে এতটুকু জানানো হয়। সো কল মিস করা যাবে না। হাই কমিশনের ফাইল জমা দেওয়ার পর কিন্তু আপনাকে তাগিয়ে থাকতে হবে যে আপনার যেই নম্বরগুলো আপনি দিবেন সেই নম্বরে যে কোনো মুহূর্তে কল আসতে পারে। সো ওরা সাধারণত একবারের বেশি কল দেয় না, সুতরাং চেষ্টা করবেন প্রথমেই কলটা ধরার জন্য, কারণ পরবর্তীতে আর কল দেওয়া যাবে না। যেহেতু এই মুহূর্তে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা খুব সো টাফ, সুতরাং স্বাভাবিক কল মিস করা মানে অনেক বড় একটা ব্যাপার। সো অনেকের আগে পরে হতে পারে। সো আমি অনেক দ্রুত পেয়েছি। তারপর পরবর্তীতে আমি চব্বিশ তারিখ যমুনা আইভ্যাকে ফাইল জমা দেওয়ার জন্য যাই সশরীরে। আর সেক্ষেত্রে আমি এবং আমার অ্যাটেন্ডেন্ট সহ যাই। এখন একটা বিষয় আছে, যারা পূর্বে ফিঙ্গার দিয়েছেন তারা না গেলেও চলে, কিন্তু বর্তমান পরিস্থিতি জটিলতার কথা বিবেচনা করে সবাই যাওয়াই ভালো। সো আমি চব্বিশ তারিখে যাই, গিয়ে ফাইল জমা দিয়ে আসি এবং খুব একটা আগের মতো সেই রকম ভিড়ভাট্টা ছিল না। সো কয়েকটা প্রসেসে সেখানে আইব্যাকে গিয়ে আমি সশরীরে টাকা জমা দিই। সেখানে চল্লিশ নম্বর কাউন্টারে যাই, সেখানে আমার সিরিয়াল নিশ্চিত করে। তবে তার আগে আমাকে যমুনা ফিউচার পার্কে ঢোকার সময় গেটেই আমার যে সিরিয়ালটা যে ফোন দিয়ে আমাকে দেয়া হয়েছিল তা কিন্তু আমাকে গেটেই এখানে ভেরিফাই করা হয়, কারণ সেখানে আমার নাম তালিকায় আছে কিনা সেটা দেখা হয়, কারণ নতুবা তো কল ছাড়া অনেকে যেতে পারে, তাই না? সো সেখান থেকে চেক আউট করে আমরা চেক ইন করি ভিতরে। দেন পরবর্তী চল্লিশ নম্বর কাউন্টারে যাই, সেখানে গিয়ে আমরা সিরিয়াল নিশ্চিত করি। নিশ্চিত করার পর পরবর্তীতে আমাদের একটা টোকেন দিয়ে সিরিয়াল নাম্বার দেওয়া হয় এবং পরবর্তীতে আমাদেরকে পেমেন্টের জন্য আরেকটা কাউন্টারে আমাদেরকে ডাকা হয়। সেখানে আমরা আটশো চল্লিশ টাকা করে পেমেন্ট দিই। দেওয়ার পরবর্তীতে আমাদেরকে আরেকটা টোকেন দিয়ে পরবর্তীতে আবার ডাকা হয় জমা দেওয়ার জন্য ফাইল। সো পরবর্তীতে আমরা ফাইল জমা দিই, জমা দিয়ে চলে আসি। খুব একটা ঝামেলা হয়নি। সো আমাদের ডেলিভারি স্লিপে ডেট ছিল আট জানুয়ারি, পাসপোর্ট ডেলিভারি দিবে।
সো পরবর্তীতে আমি অনলাইনে চেক এর মধ্যে রাখি দুইটা সাইটে। তো সেখানে আমি দেখতে পাই দুদিন তিন দিন তো কোনো খবর ছিল না। সো তিরিশ তারিখে গিয়ে দেখি যে আমার প্রিন্ট সম্পন্ন হয়েছে। সো নিশ্চিত হই যে মনে হয় ভিসা পেয়েছি। So ready for delivery message আসে একত্রিশ তারিখ, একত্রিশ বারো দুই হাজার চব্বিশে। সো সবশেষ আমি ভিসা সহ পাসপোর্ট সংগ্রহ করি এক এক দুই হাজার পঁচিশ যমুনা ফিউচার পার্ক থেকে। সো আমি আমি অ্যাজ এ পেশেন্ট হিসেবে আমি নিজেই গিয়ে বাকি দুজন অ্যাটেন্ডেন্টের পাসপোর্টও সংগ্রহ করতে পারি। সো এই হচ্ছে আলহামদুলিল্লাহ যে চলমান এই পরিস্থিতিতে অনেকে সোনার হরিণ বলেন যাই বলেন না কেন, যে আলহামদুলিল্লাহ খুব একটা হেসেল ছাড়াই মেডিকেল ভিসা পেলাম। সো এই তো আলহামদুলিল্লাহ। সো আমি চেষ্টা করব আপনাদের যদি মেডিকেল ভিসা বা ইন্ডিয়ান ডক্টর অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড কোনো ধরনের সহযোগিতা বা পরামর্শের প্রয়োজন হয় আমাকে কমেন্টস করতে পারেন বা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে আপনাদেরকে হেল্প করার জন্য। কিছু ক্ষেত্রে হয়তো চার্জ প্রযোজ্য হতেই পারে। ওকে, আজ এই পর্যন্তই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে বা কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।